একটি মাত্র ভিসা দিয়ে ইউরোপে ঘুরতে পারবেন আঠাশটি দেশে। সম্প্রতি আমি ইউরোপের সেনজেন ভিসা করে নয়টি দেশে ট্রাভেল করে এসেছি। আমি ঘুরে এসেছি ফ্রান্সের প্যারিসে আইফেল টাওয়ার দেখে এসেছি, ইটালির মিলান এবং ভেনিসের ভাসমান শহর দেখে এসেছি, পর্তুগালের লিসবন, যেখানে আমাদের প্রচুর বাংলাদেশি ভাইরা আছেন এবং ইউরোপের মাইগ্রেন্ট শহর বলা হয়, দেশ বলা হয় যাকে, পোল্যান্ডের রোকলাউ, জার্মানির মিউনিক, হাঙ্গেরির বুদাপেস্ট, নেদারল্যান্ডের আমস্টারডাম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ট্রাভেল অ্যান্ড লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আমি রাকিব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনারা বাংলাদেশ থেকে সেনজেন ভিসা আবেদন করবেন অথবা বাংলাদেশের বাইরের থেকে নিজে নিজেই আপনাদের ফাইল প্রসেস করে আপনারা ভিসা সাবমিট করতে পারবেন। এছাড়াও সেনজেনে আমি কিন্তু একবার রিজেক্টও হয়েছিলাম। সো কী কারণে আমার সেনজেন ভিসা রিজেক্ট হয়েছে সেই গল্প কিন্তু আপনাদের সাথে এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা বাংলাদেশ থেকে বা বাংলাদেশের বাইরে থেকে সেনজেন ভিসা আবেদন করতে পারেন, আপনি কোন এম্বাসিতে এই ভিসা অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস আপনার প্রয়োজন হবে, কত টাকা ভিসা ফি, কিভাবে ভিএফএস সেন্টার থেকে আপনার অ্যাপ্লিকেশন জমা দিবেন, কিভাবে রিসিভ করবেন, এছাড়াও কত দিন আপনার সময় লাগবে, সিঙ্গেল এন্ট্রি নাকি মাল্টিপল এন্ট্রি, এই যাবতীয় ইনফরমেশন নিয়ে আমার এই ভিডিওটি সাজিয়েছি। সো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। সো প্রথম প্রশ্ন, আপনি কোন এম্বাসি থেকে ভিসা অ্যাপ্লাই করবেন? আপনারা জানেন যে বাংলাদেশে সেনজেনভুক্ত অনেকগুলো দেশের এম্বাসি রয়েছে। তার মধ্যে রয়েছে জার্মান, ফ্রান্স, সুইডেন, তার পরবর্তীতে রয়েছে ডেনমার্ক। সো এখন সেনজেনের তো এক ভিসাতে অনেকগুলো দেশে যাওয়া যায়। আপনার যদি নির্দিষ্ট কোনো প্ল্যান থেকে থাকে, সাপোজ আপনি শুধুমাত্র জার্মানেই ঘুরতে যাবেন অথবা ফ্রান্সে ঘুরতে যাবেন, এরকম যদি আপনার নির্দিষ্ট কোনো স্থান ফিক্সড থাকে তাহলে অবশ্যই সেই এম্বাসি থেকে আপনারা ভিসা করতে পারেন। এছাড়াও আপনাদের যদি ট্রাভেল আইটেনারিতে থেকে থাকে, আপনারা সেনজেনভুক্ত তিন থেকে চারটা দেশে আপনারা ট্রাভেল করবেন। এর জন্য ট্রাভেল আইটেনারিতে আপনাদের যেই দেশের বেশি পরিমাণ আপনারা থাকবেন, লাইক আপনি ফ্রান্সে চার দিন থাকবেন, সুইজারল্যান্ডে তিন দিন থাকবেন, জার্মানে দুই দিন থাকবেন, এরকম যদি প্ল্যান হয়ে থাকে, সো যেই দেশে আপনি বেশি দিন স্টে করবেন সেই দেশেই কিন্তু আপনার ভিসা অ্যাপ্লিকেশন আপনাকে করতে হবে। এছাড়াও আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এখন বর্তমানে কোন দেশের ভিসা রেশিও বেশি হচ্ছে। সো আমি এই ভিডিওটি যেই সময়টাতে রেকর্ড করছিলাম এই সময় ইউরোপের ফ্রান্সে প্যারিসে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হতে যাচ্ছে জুলাই মাসে এবং এই সময়টাতে ফ্রান্সের ভিসা রেশিওর হার কিন্তু অনেক বেশি। সো অ্যাট ফার্স্ট আপনার ডিসিশন মেক করতে হবে যে আপনি কোন এম্বাসিতে আপনি ভিসা অ্যাপ্লিকেশন করবেন। সো আমরা ধরে নিলাম যে আমরা ফ্রান্স এম্বাসিতে ভিসা অ্যাপ্লিকেশন করব। সো প্রথম প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় প্রশ্ন, সিঙ্গেল এন্ট্রি নাকি মাল্টিপল এন্ট্রি? সো এই বিষয়ে অনেকেই কনফিউজড যে আসলে আমার সিঙ্গেল এন্ট্রি দরকার না মাল্টিপল এন্ট্রি দরকার। আপনি যদি সিলেক্টেড কোনো কান্ট্রিতে যেতে চান তাহলে আপনি ভিসা অ্যাপ্লিকেশনে সিঙ্গেল এন্ট্রি দিতে পারেন, বাট আমরা জানি যে সচরাচর আমরা ইউরোপে গেলে ঘুরতে গেলে একাধিক দেশে আমরা ভ্রমণ করতে যাই। সো এই ক্ষেত্রে অবশ্যই মাল্টিপল ভিসা হতে হবে এবং সচরাচর ম্যাক্সিমাম ভিসাগুলোই কিন্তু ইউরোপের সেনজেন মাল্টিপল ভিসা হয়ে থাকে। সো আমার ক্ষেত্রেও আমি মাল্টিপল ভিসা অ্যাপ্লাই করেছি এবং আমার ট্রাভেল আইটিনারিতে আমি চারটা দেশ উল্লেখ করেছিলাম। নাম্বার ওয়ান হচ্ছে ফ্রান্স, এর পরবর্তীতে আমি দিয়েছি ইটালি, তার পরবর্তীতে আমি দিয়েছি সুইজারল্যান্ড এবং এর পরবর্তীতে দিয়েছি জার্মান। সো এই চারটা দেশ আমি ইনক্লুড করেছিলাম। So number two decision final, যে এখানে আপনারা যদি মাল্টিপল ভিসা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে মাল্টিপলে সিলেক্ট করতে হবে এবং ট্রাভেল আইটিনারিটা আপনাকে সেইভাবেই পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাকে করতে হবে। এক্স্যাক্ট ডেট এবং কোন দেশে কয়দিন আপনি থাকবেন সেটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। নাম্বার থ্রি, কি কি ডকুমেন্টস আপনার লাগবে? সো সেনজেনে ভিসা অ্যাপ্লিকেশন করা এতটা সহজ নয়, যে কারণে অনেকে ভয় পায় যে এত ডকুমেন্টস কিভাবে আমি অ্যারেঞ্জ করব। সো আপনারা যদি একটু দীর্ঘমেয়াদী সময় নিয়ে যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন এবং একটা চেকলিস্ট তৈরি করেন যে কি কি ডকুমেন্টস আপনার লাগবে, এটা ফলো করে যদি আপনারা তৈরি করতে পারেন, প্রপার ডকুমেন্টস সাবমিশন করলে ভিসা ইস্যুর হার অনেক বেশি এবং ভিসা পাওয়ার সম্ভাবনাটাও কিন্তু অনেক বেশি। সো আমার ব্যক্তিগত যেই ট্রাভেল ডকুমেন্টস আমি প্রিপেয়ার করেছিলাম সেগুলোই আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দিব। সো নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনার পাসপোর্ট লাগবে। সো পাসপোর্টের অবশ্যই মেয়াদ ছয় মাস থাকতে হবে এবং খেয়াল করবেন যে পাসপোর্ট যেন দুইটা খালি পেজ কিন্তু আপনার থাকে। অনেকেরই একাধিক পাসপোর্ট থাকে। সো এই ক্ষেত্রে আপনারা পাসপোর্ট অ্যাটাচ করে বাইন্ড করে রাবার দিয়ে বাইন্ড করে দুইটা পাসপোর্ট একসাথে কিন্তু আপনাকে জমা দিতে হবে। একাধিক পাসপোর্ট যদি থাকে সেটা আপনাকে বাইন্ড করে সাথে নিয়ে যেতে হবে। এম্বাসি যদি আপনার দুইটা পাসপোর্ট রেখে দেয়, সো that's it. তাছাড়া কিন্তু আপনার যেই কয়টা পাসপোর্ট রয়েছে সবগুলো পাসপোর্ট সাথে করে কিন্তু আপনাকে এম্বাসিতে নিয়ে যেতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে নাম্বার টু হচ্ছে ফটো। আপনাকে অবশ্যই খুব সুন্দর করে থার্টি ফাইভ বা ফোরটি ফাইভ মিলিমিটার সাইজের ফটো তুলতে হবে। এটা আপনারা বিভিন্ন ফটোগ্রাফির দোকানে যেয়ে আপনারা তুলে নিতে পারবেন। Thirty five by forty five millimetre, এটা হচ্ছে ইউরোপিয়ান সাইজ। সেনজেন ভিসার জন্য এই ফটো কিন্তু আপনার লাগবে। Number three, visa form. So যেহেতু আমরা কান্ট্রি সিলেক্ট করে নিয়েছি, ফ্রান্সে অ্যাপ্লিকেশন করব। সো ফ্রান্সে অ্যাপ্লাই করার জন্য আপনার ভিসা ফর্মটা আপনারা গুগলে সার্চ করে ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে নিয়ে এই ফর্মটা আপনারা নিখুঁতভাবে সম্পূর্ণ পড়ে, বারবার করে পড়ে, চেক লিস্ট করে টিক চিহ্ন দিয়ে তার পরবর্তীতে আপনাকে ফিল আপ করতে হবে। একাধিক কপি আপনি করতে পারেন, একটা কপিতে আপনারা রাফ করে নিতে পারেন যেন কোনো ভুল ত্রুটি হলে ফাইনাল কপিতে আপনি সংশোধন করে নিতে পারবেন। সো এই ভিসা ফর্মটা পূরণ করা খুবই জরুরি এবং খুব নিখুঁতভাবে ভিসা ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। Number four, cover letter. Cover লেটারের উপরে কিন্তু অনেক কিছুই ডিপেন্ড করে, তার কারণ আপনি কে, কেন আপনি ঘুরতে যেতে চান, এই কোশ্চেনারিজ কিন্তু উত্তরগুলো কভার লেটারে দেওয়া থাকে। সো আপনি যদি চাকরি করে থাকেন সেই জিনিসটা আপনাকে মেনশন করতে হবে, কি কারণে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, কোন কোন জায়গায় ঘুরতে যেতে চাচ্ছেন এবং কেন ঘুরতে যেতে চাচ্ছেন, এই রিজনগুলো আপনার কভার লেটারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু আপনাকে লিখতে হবে। সো এটা আপনি সময় নিয়ে এবং ইউটিউবে ঘাটাঘাটি করে, গুগলে রিসার্চ করে বিভিন্ন ধরনের কাভার লেটারের স্যাম্পল দেখে কিন্তু আপনারা এই কাভার লেটার আপনাকে প্রস্তুত করতে হবে। এক্ষেত্রে প্রফেশনাল যারা আছে তাদের সহযোগিতা নিতে পারেন, অথবা যারা এক্সপার্টিস আপনার বন্ধুবান্ধব হতে পারে তাদের কাছ থেকেও আপনারা কিন্তু কাভার লেটার কীভাবে লিখতে হয় এই পরামর্শটা আপনাকে নিতে হবে। মনে রাখবেন, cover letter is very important, তার কারণ আপনাকে রিপ্রেজেন্ট করছে এই কাভার লেটার। কাভার লেটারের পরবর্তীতে রয়েছে হচ্ছে নাম্বার ফাইভ, সেটা হচ্ছে আইটেনারি, ট্রাভেল আইটেনারি। এখন আপনি যেহেতু একাধিক দেশে ঘুরতে যাবেন ইউরোপে, সো ইউরোপের একাধিক দেশে ঘুরতে যেতে হলে কোন দেশে আপনারা কয়দিন থাকবেন, কি কি স্পটগুলো আপনাকে ভিজিট করবেন। লাইক এক্সাম্পল, এখানে আমি আমার আইটেনারি সম্পর্কে আপনাদেরকে বলি যে আমি ফ্রান্সে যেহেতু অ্যাম্বাসিতে অ্যাপ্লাই করেছি, ফ্রান্সে আমি ফোর ডেজ স্টে দিয়েছি, চার দিন আমি ফ্রান্সে থাকবো। নাম্বার ওয়ান, একদিন আমি ফার্স্ট ফ্রান্সে ল্যান্ড করলাম, হোটেলে চেক ইন করলাম। এই জিনিসগুলো ট্রাভেল আইটেনারিতে আপনাকে এক্স্যাক্টলি দিতে হবে, কোন হোটেলে থাকবেন সেটা আপনাকে দিতে হবে। এর পরবর্তীতে আমি দিয়েছি এই সময়টাতে আমি আইফেল টাওয়ার ভিজিট করব, এর পরবর্তীতে আমি সিটি ট্যুর করব। তার পরবর্তীতে সেকেন্ড ডেতে আমি দিয়েছি ফ্রান্সের আমি মিউজিয়াম, লাভেরো মিউজিয়াম, বিশ্ববিখ্যাত মোনালিসার যেখানে ছবি রয়েছে, এই লাভেরো মিউজিয়াম আমি ভিজিট করব।
তৃতীয় দিনে আমি দিয়েছিলাম আরও দুইটা নতুন স্পট, যেখানে বাসলিকা এবং বাস ট্যুরের বিষয়টা দিয়েছি, পার্কের কথা উল্লেখ করেছি। চতুর্থ দিনেও আমি এরকম সিটি ট্যুর সহ কিছু স্পটের কথা উল্লেখ করেছি। সো এইভাবে আপনাকে এক্স্যাক্টলি আপনাকে ট্রাভেল আইটানারিতে দিতে হবে টাইম টু টাইম, কোথায় কিভাবে আপনারা যাচ্ছেন, কি কোন এলাকায় আপনারা ঘুরতে যাচ্ছেন, এটা কিন্তু আপনাকে দিতে হবে। এর পরবর্তীতে আমি দিয়েছি, তার পরবর্তীতে আমি ফ্লাইটে করে আমি যাব হচ্ছে ইটালিতে, এই জিনিসটা আমি মেনশন করেছি। ইটালিতে আমি দুই দিন থাকবো, ইটালির মিলান, ভেনিস যেই ভাসমান শহর এখানে দেখব। মেলে ভেনিস থেকে দেন আমি বাই রোডে চলে যাব হচ্ছে জার্মান। জার্মানের বিষয়টা আমি উল্লেখ করেছি, জার্মানে আমি দুই দিন থাকবো। তার পরবর্তীতে আমি দিয়েছি সুইজারল্যান্ড, এবং সুইজারল্যান্ডে তিন দিন ঘুরে সুইজারল্যান্ড থেকে আবার ফ্রান্সে রিটার্ন করে এসে আমি রিটার্ন দেখিয়েছি। সো এইভাবে করে এক্স্যাক্টলি আপনাকে ট্রাভেল আইটেনারি ক্রিয়েট করতে হবে। মনে রাখবেন, সঠিকভাবে যদি আপনার ডকুমেন্টস আপনি ফিল আপ করতে পারেন, অবশ্যই এক্ষেত্রে আপনার কনফিডেন্স থাকবে যে আপনার ভিসাটা কিন্তু গ্র্যান্ট হবে। সো ট্রাভেল আইটেনারি এবং কভার লেটার, এই দুইটা কিন্তু পরিপূর্ণভাবে সুন্দর করে আপনাকে তৈরি করতে হবে। এর পরবর্তীতে রয়েছে নাম্বার সিক্সে হচ্ছে ফ্লাইটের টিকিট। এক্ষেত্রে আপনি রিফান্ডেবল টিকিটও কাটতে পারেন অথবা টিকিট বুকিংও করতে পারেন। সো এটা যে কোনো ট্রাভেল এজেন্সি থেকে কিন্তু আপনারা এটা করে নিতে পারবেন। একবারে কনফার্ম করে টিকিট এজন্য করতে বলছি না, তার কারণ আপনি যদি নন রিফান্ডেবল টিকিট কাটেন আর ভিসা যদি রিফিউজ হয় তাহলে কিন্তু এই টিকিটের টাকাটা মাইর যাবে। সো এর জন্য কিন্তু আপনাকে অবশ্যই রিফান্ডেবল টিকিট অথবা বুকিং টিকিট দিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এক্ষেত্রে আপনারা যে কোনো ট্রাভেল এজেন্সির সহযোগিতা নিতে পারেন। ফ্লাইট বুকিংয়ের পরে নাম্বার সেভেন পজিশনে চলে আসতেছে হচ্ছে আপনার hotel booking. So hotel booking করার জন্য আপনারা আগোডা বুকিং ডট কম থেকে আপনারা কিন্তু পে অন প্রপার্টিতে আপনারা আপনাদের কার্ড দিয়ে, ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড দিয়ে আপনাদের হোটেল বুকিং কিন্তু আপনাকে করতে হবে। আপনারা মনে রাখবেন, ট্রাভেল আইটেনারিতে যেই দেশে যেই কয়দিনের জন্য কিন্তু আপনারা আইটেনারিতে লিখেছেন সেই অনুযায়ী কিন্তু আপনার হোটেল বুকিং থাকতে হবে। এক্সাম্পল, যে আপনি ফ্রান্সে চার দিন আছেন, এই চার দিনের হোটেল বুকিং আপনার রাখতে হবে। আপনি এর পরবর্তীতে ইটালিতে যাচ্ছেন, দুই দিন থাকবেন, ইটালির দুই দিন। সো আলাদা আলাদা করে কিন্তু হোটেল বুকিংগুলো আপনাকে দিতে হবে। নাম্বার এইটে রয়েছে হচ্ছে travel insurance. It's very important, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স থাকতে হবে এবং এটা তিরিশ হাজার ডলার যেন কভারেজ থাকে এরকম ট্রাভেল ইন্স্যুরেন্স আপনার করতে হবে। এবং এটা মনে রাখবেন যে আপনি যেই তারিখ থেকে ট্রাভেলের ডেট দিয়েছেন ভিজিট করবেন, সেই ডেট থেকে কতদিন পর্যন্ত থাকবেন সেই অনুযায়ী ওই কয়দিনের ট্রাভেল আপনার হচ্ছে ইন্স্যুরেন্স কিন্তু আপনার অবশ্যই অবশ্যই থাকা লাগবে। এক্ষেত্রে আপনারা যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি থেকে কিন্তু এই ট্রাভেল ইন্স্যুরেন্স করে নিতে পারেন।
নাম্বার নাইনে রয়েছে হচ্ছে ফাইন্যান্সিয়াল প্রুফ। সো আপনি সলভেন্ট কিনা, আপনি যে ইউরোপে ঘুরতে যাবেন এক্ষেত্রে কি আপনি নিজে সলভেন্ট, সো এটা কিন্তু আপনাকে প্রুফ করতে হবে। সো সলভেন্ট প্রুফ করার জন্য যারা চাকুরিজীবী তাদেরকে অবশ্যই স্যালারি স্লিপ কিন্তু দেখাতে হবে এবং এখানে কিন্তু একটা হ্যান্ডসাম স্যালারি কিন্তু আপনাকে শো করতে হবে। লাইক আপনার যদি অ্যাভারেজে যদি এক হাজার ডলার সমপরিমাণ স্যালারি থাকে সেটা আপনি শো করতে পারেন, অথবা ভালো একটা স্যালারি কিন্তু আপনাকে দেখাতে হবে আপনার পজিশন অনুযায়ী। আর যারা ব্যবসা করেন তাদের বিজনেসে আপনি সলভেন্ট কিনা, আপনার বিজনেসের রিটার্ন কেমন, এই জিনিসটা কিন্তু আপনার বিজনেস ডকুমেন্টস আপনাকে কিন্তু শো আপ করতে হবে। সো এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট। যদি জব করেন তাহলে স্যালারি স্লিপ আপনাকে দেখাতে হবে, আর যদি বিজনেস করেন তাহলে বিজনেস ডকুমেন্টস কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। নাম্বার টেন হচ্ছে নো অবজেকশন লেটার, এনওসি। আপনি যদি চাকরি করে থাকেন, আপনার চাকরি থেকে যে ছুটি আপনাকে দিচ্ছে, আপনি যেই কয়দিনের জন্য যে ট্রাভেলে যাচ্ছেন, এক্ষেত্রে আপনার প্রতিষ্ঠান যে আপনাকে লিভ দিয়েছে এই লিভ সার্টিফিকেটটা কিন্তু আপনার লাগবে এবং এখানে আপনার পজিশন, কত টাকা স্যালারি, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে উল্লেখ রাখতে হবে। আপনি যদি জব করেন এনওসি লাগবে, আর যদি বিজনেস করেন তাহলে বিজনেস ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। নাম্বার ইলেভেন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। এটা যদি আপনি জব করে থাকেন স্যালারি অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিতে পারেন অথবা সেভিংস অ্যাকাউন্টস দিতে পারেন। আর আপনি যদি বিজনেস করেন তাহলে এক্ষেত্রে আপনার বিজনেসের কারেন্ট অ্যাকাউন্টটা কিন্তু আপনি দিতে পারেন। সো এই ক্ষেত্রে আপনারা দেখবেন যে ব্যাংক স্টেটমেন্টটা যেন মেনটেনিং ব্যালেন্স হয়, এবং এটা আমি সবসময় আমার অন্যান্য ভিডিওতেও বলে থাকি যে মেনটেনিং ব্যালেন্স বলতে আপনার এমন স্টেটমেন্ট যেন না হয় যে এই পাঁচ লাখ টাকা ডিপোজিট হলো আবার পাঁচ লাখ টাকা ক্যাশ আউট হলো, এরকম যেন না হয়। একটা স্টেবল অ্যামাউন্ট লাইক দুই লাখ তিন লাখ টাকার সমপরিমাণ যেন আপনার তিন থেকে ছয় মাসের স্টেটমেন্টে যেন এটা থাকে এবং এটা মেনটেনিং হয়, কন্টিনিউ যাতে এই ব্যালেন্সটা ইনক্রিজ হয়। তারপর it's very important, এই ব্যালেন্সের উপরে কিন্তু তারা ডিসাইড করে যে আপনি সলভেন্ট কিনা। সো ফাইন্যান্সিয়ালি যে আপনি সলভেন্ট, সো এটা আপনাকে প্রুফ করতে হলে কিন্তু আপনার এই ব্যাংক স্টেটমেন্ট এটা কিন্তু আপনার প্রুফড একটা ডকুমেন্টস। সো এটা কিন্তু এইভাবে কিন্তু আপনাকে তৈরি করতে হবে। নাম্বার টুয়েলভ এবং লাস্ট হচ্ছে আপনার ইনকাম ট্যাক্স। সো আমরা যারা বাংলাদেশে জব করি অবশ্যই আপনার ইনকাম ট্যাক্সটা কিন্তু আপনার দিতে হবে এবং এটা কিন্তু তিন বছরের দিতে হবে। লাস্ট থ্রি ইয়ার্স আপনি ইনকাম ট্যাক্স ক্লিয়ার করছেন, এই জিনিসটা কিন্তু আপনাকে দিতে হবে। যারা বাংলাদেশের বাইরের থেকে করছেন তাদের জন্য এটা বাধ্যতামূলক নয়, কিন্তু বাংলাদেশের জন্য এটা কিন্তু খুব জরুরি ডকুমেন্ট। এই ইনকাম ট্যাক্স আপনাকে তিন বছরের লাস্ট তিন বছরের রিটার্ন এটা কিন্তু দেখানো প্রয়োজন। সো এই যে বারোটা ডকুমেন্টসের কথা বললাম, এটা কিন্তু মাস্ট আপনাকে ফলো আপ করতেই হবে। এই ডকুমেন্টসগুলো আপনাকে ডে বাই ডে রেডি করতে হবে, তাহলে কিন্তু আপনি ইউরোপের ভিসার জন্য, সেনজেন ভিসার জন্য কিন্তু আপনি কোয়ালিফাইড।
এছাড়াও কিছু অপশনাল ডকুমেন্টস রয়েছে। এর মধ্যে রয়েছে হচ্ছে আপনি যদি ভালো দেশে ট্রাভেল করে থাকেন, আপনার ট্রাভেল হিস্টোরিটা যদি ভালো হয়, লাইক আপনি ইউকের ঘুরেছেন বা অন্যান্য ইউরোপের বা ইউরোপ না হলেও আপনি এশিয়ার ভালো কোনো দেশে ঘুরেছেন, like Dubai, Turkey, Korea, Japan, এই সমস্ত দেশে যদি আপনার ট্রাভেল থাকে তাহলে তার ভিসা কপি এবং আপনি কবে গিয়েছেন ইন অ্যান্ড আউটের কপিটা আপনি কিন্তু অ্যাটাচ করে এখানে দিতে পারেন। এবং পরবর্তীতে রয়েছে আরেকটা ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনার ম্যারিজ সার্টিফিকেট। আপনি যদি বিবাহিত হন অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ম্যারিজ সার্টিফিকেট কিন্তু এখানে দিতে হবে। এবং মনে রাখবেন এই ম্যারিজ সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই সার্টিফাইড হয় এবং নোটারাইজড হয়। ট্রান্সলেট করে, যাদের বাংলা করা আছে এটা ট্রান্সলেট করে কিন্তু নোটারি করে আপনাকে কিন্তু দিতে হবে। সো এগুলো অ্যাডিশনাল ডকুমেন্টস, এটা বাধ্যতামূলক নয়, তবে আপনারা ডকুমেন্টসগুলো দেওয়ার চেষ্টা করবেন। তার কারণ এইগুলো আপনার প্রুফ যে আপনি প্রপার ডকুমেন্ট সাবমিট করতে সাবমিশন করতেছেন সেনজেন ভিসা পাওয়ার জন্য। সো এই ছিল রিকোয়ার্ড ডকুমেন্টস। এই ডকুমেন্টসগুলো আপনাকে ফলো আপ করে step by step follow up করে কিন্তু এগুলো প্রিপেয়ার করে রেডি করতে হবে। সো ডকুমেন্টস রেডি হয়ে গেল। এ পর্যায়ে আমাদের জানতে হবে যে ভিসা ফি কত। সেনজেনের কান্ট্রির ভিসা ফি অ্যাভারেজে যারা অ্যাডাল্ট তাদের জন্য এইটটি ইউরো বা আশি ইউরোর সমপরিমাণ বাংলাদেশি টাকা। সো আশি ইউরো আপনার ভিসা ফি। এবং এক্ষেত্রে অনেক এম্বাসিতে সরাসরি আপনার পাসপোর্ট সংগ্রহ করে না, এক্ষেত্রে ভিএফএস এর মাধ্যমে পাসপোর্ট জমা দিতে হয়। তো বাংলাদেশের জন্য অ্যাভারেজে আমি অনলাইনে চেক করে দেখেছি ভিএফএস এর ফি হচ্ছে চল্লিশ ইউরো। তো আশি ইউরো এবং চল্লিশ ইউরো, টোটাল একশো বিশ ইউরো কিন্তু আপনার বাজেট থাকতে হবে। এক্ষেত্রে বায়োমেট্রিক আপনাকে ভিএফএসে যেতে দিতে হবে এবং বায়োমেট্রিকেরও একটা ফি রয়েছে। সো এটা আপনারা জেনে নেবেন। এর পরবর্তীতে কি? এর পরবর্তীতে হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো, আপনার সব কিছু রেডি, আপনার এরকম ডকুমেন্টস রেডি হয়ে যাবে। সব ডকুমেন্টস যখন আপনার রেডি হয়ে যাবে তখন মূলত আপনাকে ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো মনে রাখবেন ভিএফএসে অ্যাপয়েন্টমেন্ট নিতে হলে আপনাকে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে যেয়ে আপনাকে সর্বপ্রথম অ্যাকাউন্ট ওপেন করতে হবে এবং আপনার এখানে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি নিজে নিজেই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। অ্যাকাউন্ট ওপেন করে দেন আপনাকে তাদের ওখানে যেতে হবে এই ডকুমেন্টসগুলো সাথে করে, অরিজিনাল পাসপোর্ট, ছবি, এই সবগুলো ডকুমেন্টস নিয়ে আপনাকে ভিএফএস সেন্টারে যেতে হবে এবং ভিএফএস সেন্টারে যাওয়ার পরবর্তীতে এই ডকুমেন্টসগুলো আপনাকে সাবমিট করতে হবে। ভিএফএস গ্লোবালটা কি? ভিএফএস গ্লোবাল হচ্ছে এটা মাধ্যম, এম্বাসি এবং আপনি এর মাধ্যম হিসাবে কাজ করে। আপনার কাছ থেকে ফাইলগুলো কালেক্ট করে তারা মূলত এম্বাসিতে সরাসরি জমা দিয়ে থাকে। এই কার্যক্রমগুলো ভিএফএস সেন্টার করে থাকে। সো ভিএফএস সেন্টারে যখন আমরা জমা দিব তখন তারা আমাদের ভিসা ফি কালেক্ট করে নিবে, ভিএফএস ফি নিয়ে নিবে, নেওয়ার পরবর্তীতে আমাদেরকে ডেট জানিয়ে দিবে যে আমরা কতদিনের মধ্যে এটা পেতে পারি।
ইউরোপের সেনজেন ভিসা প্রসেসিংয়ের টাইম মূলত অ্যাভারেজে টু উইকস থেকে সিক্স উইকস পর্যন্ত সময় লাগে। দুই সপ্তাহ থেকে ছয় সপ্তাহ টোটালি সময় লাগতে পারে, কোনো কোনো অ্যাম্বাসিতে এর কম অথবা বেশি লাগতে পারে। সো ইন অ্যাভারেজ সর্বনিম্ন দুই সপ্তাহ এবং সর্বোচ্চ আপনার ছয় সপ্তাহ হতে পারে। সো এই ছিল অ্যাবাউট ভিসা সাবমিশনের প্রসেস। এ পর্যায়ে আমি আলোচনা করব যে ফ্রান্সে যখন আমি সর্বপ্রথম ভিসা অ্যাপ্লিকেশন করি, কিভাবে আমি ফ্রান্সের ভিসা রিজেক্ট খেলাম। সো আসলে এর মূল কারণটা হচ্ছে আমি এই যে ভিডিওগুলো করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এই যে যে ডকুমেন্টসগুলো, এগুলো ফেক দেওয়া যাবে না, কোনো ডকুমেন্টসই ফেক দেওয়া যাবে না। আপনি যদি ফেক ডকুমেন্টস দেন তাহলে কিন্তু ধরা খেয়ে যাবেন এবং আপনার ভিসা কিন্তু রিফিউজ হয়ে যাবে। সো আমি সর্বপ্রথম দুই হাজার পনেরো সালে ফ্রান্সের ভিসা আবেদন করি বাংলাদেশ থেকে এবং এক্ষেত্রে আমি এক বড় ভাইয়ের সহযোগিতা নিই তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে এবং সবগুলো ডকুমেন্টস আমি শুধুমাত্র পনেরো দিনের ব্যবধানে আমি কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু প্রিপেয়ার করি এবং এক্ষেত্রে অনেক ডকুমেন্টসই আমার আসলে অরিজিনাল ছিল না এবং তার ইন্সপায়ারেশন পেয়ে এবং তার মোটিভেশন, সে আমাকে কনভিন্স করেছিল যে সে ফ্রান্স থেকে ঘুরে এসেছে, তার সাথে জমা দিলে ভিসা হয়ে যাবে। সো এই ভুলটা করা যাবে না। আসলে আপনার প্রপার ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। এক্ষেত্রে যেই যেই ডকুমেন্টসের কথা বলেছি এগুলো এক্স্যাক্টলি কিন্তু আপনাকে ফলো করতে হবে এবং রিয়েল ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এবং আমার ভিসা রিজেক্টের আরও একটা মেজর ইস্যু ছিল হচ্ছে আমার ব্যাংক স্টেটমেন্ট, আমার মেনটেনিং ব্যালেন্স ছিল না। আমি হঠাৎ করে দশ লাখ টাকা জমা দিয়ে আবার তার মধ্যে থেকে কিছু লেনদেন করে এইভাবে করে আবার টাকা তুলে নিয়েছিলাম। সো এই কারণেই আমার মনে হয় ভিসা রিজেক্ট হয়েছিল এবং ব্যাংক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স ছিল না। এবং এই অ্যাকাউন্টের স্টেটমেন্ট যে কোনো মানুষই যদি দেখে তাহলে বুঝতে পারবে আমি শুধুমাত্র এই ব্যাংক অ্যাকাউন্ট স্টেটমেন্ট বানানোর জন্যই টাকা জমা দিয়েছি এবং টাকা তুলেছি, এটা একটা রিজন হতে পারে। সো এই কারণে মূলত আমার ফ্রান্সের ভিসাটা ওই সময় রিজেক্ট হয় এবং ওই সময় আমার পর্যাপ্ত পরিমাণ ট্রাভেল হিস্টোরিও ছিল না, আমার শুধুমাত্র ইন্ডিয়া নেপাল ভিজিট ছিল। সো ওইটাও আমি লার্নিং করলাম। তার পরবর্তীতে কিন্তু আমি গোল সেট আপ করি এবং আস্তে আস্তে করে অনেকগুলো দেশ ট্রাভেল করে ভিজিট করে দেন আস্তে আস্তে যখন আমি পরিপূর্ণভাবে যখন কমপ্লিট আমার প্রোফাইল রেডি হয়ে গেল, আমি এশিয়ার অনেকগুলো দেশে ট্রাভেল করি, তার মধ্যে Malaysia, Singapore, Dubai, Cambodia, Vietnam, Laos, এরকম অনেকগুলো দেশ ট্রাভেল করি, জাপান ট্রাভেল করে আসি। তারপরেই মূলত আমার কনফিডেন্স আসে যে এখন সেনজেনের জন্য আমি পারফেক্ট, আমার প্রোফাইল ওকে। সো আমি অ্যাপ্লাই করলাম এবং আলহামদুলিল্লাহ সেনজেনের ভিসা পেয়ে গেলাম। এবং ভিসা করে আপনারা দেখেছেন যে আমি নয়টা দেশে ট্রাভেল করে এসেছি ইউরোপে। আবারও ইনশাল্লাহ আমার যাওয়ার প্ল্যানিং রয়েছে জুলাই মাসে এই প্যারিসের অলিম্পিক গেমস দেখতে যাওয়ার জন্য আমি প্ল্যান করে রেখেছি।
বাকিটা আল্লাহর ইচ্ছা, কতটুকু আল্লাহ কবুল যদি করে অবশ্যই অবশ্যই কিন্তু ফ্রান্সে যাব। এবং ফ্রান্সে আমার অনেক বন্ধুরা রয়েছে এবং আমার এই ভিডিওগুলো কিন্তু প্রবাসীরা ভাইরাও কিন্তু দেখে থাকেন। সো আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। এখানে সম্পূর্ণ বিষয় এক্সপিরিয়েন্সগুলো কিন্তু আমার প্র্যাকটিক্যাল নলেজ থেকে আমি দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে ভিডিওটা, তবে আশা করেছি আমার পরিপূর্ণ রিসার্চ থেকে, স্টাডি থেকে আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি। সো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সো সর্বশেষে আমি কয়েকটি টিপস দিয়ে আজকের ভিডিওটি শেষ করব। ফ্রান্সের ভিসা না শুধুমাত্র, আপনারা উন্নত যে কোনো দেশের ভিসা হওয়ার জন্য আমার তিনটা ইম্পর্টেন্ট টিপস। নাম্বার ওয়ান, আপনাকে ভালো মানের এনওসি, আপনি যে জবস করেন সেখান থেকে এনওসি ক্রিয়েট করতে হবে, রেডি করতে হবে এবং এনওসির সাথেই কভার লেটার, এটা হচ্ছে number one documents. Number two হচ্ছে মেনটেনিং ব্যালেন্স। এই মেনটেনিং ব্যালেন্স আমি কথাটা বলি যে ব্যাংক স্টেটমেন্ট বলি না, মেনটেনিং ব্যালেন্স বলি। আপনার একটা সুন্দর মেনটেনিং ব্যালেন্স আপনার হতে হবে, একটা গ্রাজুয়ালি ইনক্রিজ করতে হবে, এরকম একটা ব্যালেন্স আপনাকে ক্রিয়েট করতে হবে। এবং নাম্বার থ্রি হচ্ছে travel history, it's very important thing. Travel history আপনাকে কিন্তু করতে হবে খুব সুন্দরভাবে। আপনারা এশিয়ার কয়েকটা দেশ ট্রাভেল করেন, এর পরবর্তীতে এশিয়ার মধ্যে যে ফার্স্ট কান্ট্রিগুলো রয়েছে দুবাই, এর পরবর্তীতে রয়েছে জাপান, কোরিয়া, টার্কি, এর যে কোনো দুই একটি দেশ আপনারা ট্রাভেল করবেন, তারপরেই আপনারা সেনজেন ভিসার জন্য আবেদন করবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনারা সেনজেন ভিসা পাবেন। এবং বর্তমানে দুই হাজার চব্বিশে সেনজেন ভিসার হার রেশু কিন্তু অনেক বেশি। বাংলাদেশ থেকে শুধুমাত্র ফ্রান্স না, ইতিমধ্যে আপনার সুইডেনেরও প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে, জার্মানেরও ট্যুরিস্ট ভিসা দিচ্ছে। সো এখনই সময় আপনারা নিজেরা নিজেদের ডকুমেন্টস প্রিপেয়ার করেন, তৈরি করেন এবং সেনজেন ভিসা আবেদন করেন। অবশ্যই অবশ্যই আপনারা ভিসা পাবেন। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।